নিয়া গেলি ফাগুন, দিয়া গেলি আগুন, নিয়া গেলি ফাগুন, দিয়া গেলি আগুন, সেই আগুনে অন্তর আমার পুইরা হইছে ছাই। পাষাণ বন্ধু তোর ভিতরে মানবতা নাই রে, পাষাণ বন্ধু তোর ভিতরে মানবতা নাই। নিয়া গেলি ফাগুন, দিয়া গেলি আগুন, নিয়া গেলি ফাগুন, দিয়া গেলি আগুন, সেই আগুনে অন্তর আমার পুইরা হইছে ছাই। পাষাণ বন্ধু তোর ভিতরে মানবতা নাই রে, পাষাণ বন্ধু তোর ভিতরে মানবতা নাই। বাহিরটা তোর দেখতে ভালো, ভেতরটা তোর কালো, তোরে ভালোবাইসায় আমার দুঃখে দুঃখে গেল। বাহিরটা তোর দেখতে ভালো, ভেতরটা তোর কালো, তোরে ভালোবাইসায় আমার দুঃখে দুঃখে গেল। আমারে তুই খুঁজলি না, মনে দুঃখ বুঝলি না, আমারে তুই খুঁজলি না, মনে দুঃখ বুঝলি না, আমারে ঠকাইয়া কারে বুকে দিলি ঠাই। পাষাণ বন্ধু তোর ভিতরে মানবতা নাই রে, পাষাণ বন্ধু তোর ভিতরে মানবতা নাই। বরবাদ হইয়া গেলাম আমি তোরই প্রেমের জন্য, মানুষ বলে তুই আমারে করলি না রে গণ্য। বরবাদ হইয়া গেলাম আমি তোরই প্রেমের জন্য, মানুষ বলে তুই আমারে করলি না রে গণ্য। এ জ্বালা যন্ত্রণা সইতে আর পারি না, এ জ্বালা যন্ত্রণা সইতে আর পারি না। রনক রায়হান লেখা গেছে কষ্টে লেখা গান। পাষাণ বন্ধু তোর ভিতরে মানবতা নাই রে, পাষাণ বন্ধু তোর ভিতরে মানবতা নাই। নিয়া গেলি ফাগুন, দিয়া গেলি আগুন, নিয়া গেলি ফাগুন, দিয়া গেলি আগুন, সেই আগুনে অন্তর আমার পুইরা হইছে ছাই। পাষাণ বন্ধু তোর ভিতরে মানবতা নাই রে, পাষাণ বন্ধু তোর ভিতরে মানবতা নাই।
তো বন্ধুরা, গানটি কেমন হলো আপনারা জানিয়ে কমেন্ট করবেন। আমার সাথে আছেন আমার প্রিয় ভাই এমডি হানিফ শেখ, ওনার পেজের নাম হচ্ছে হানিফ ভাই 02। সবাই ওনার সাথে যুক্ত হয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর গান শুনতে হলে ওনার পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।